কষ্টে পাথর হয়ে বাবার কবরের সামনে দাঁড়িয়ে আছে নির্বাক এক কিশোর। জমাট কষ্ট আর বেদনায় ডুকরে কাঁদতে চাইছে, আবার যেন ঠিক পারছেও না। রিদাত ফারহান জাগৃতি প্রকাশনীর প্রকাশক ও মালিক ফয়সাল আরেফিনের ছেলে। জিএসসি পরীক্ষা দিয়ে সবাই যখন বাবা মার সঙ্গে বাড়ি ফিরেছে, তখন স্কুল ড্রেসে ফারহান এসেছে বাবাকে চিরবিদায় জানাতে। এমন নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার পর পরীক্ষা দেওয়ার ইচ্ছে না থাকলেও বাবাকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষায় বুকে পাথর বেঁধে পরীক্ষায় বসে সে।
আম্মু বলছে এটা নিয়ে চিন্তা করো না, জীবনে দুঃসময় আসবেই। কষ্ট তো হয়েছে, বাবা মরে গেছে, এটা তো একটা কষ্ট আছে। তো ওই পরীক্ষা নিয়ে পরীক্ষা দিলাম, ভালো হয়েছে। কিছুক্ষণের জন্য হয়তো এই কষ্টটা ভুলে যেতে হয়েছে আমাকে।
যাদের কারণে এই ছোট্ট বয়সে এত বড় কষ্ট দেখতে হচ্ছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চায় ফারহান।
হ্যাঁ, আমি চাই বিচারটা হোক আব্বুর।
মুক্ত চিন্তার মানুষ ছিলেন দীপন, স্বপ্ন দেখতেন নতুন দিনের। তবু রাজীব ও অভিজিৎ রায়ের মতন মৃত্যুর মিছিলে নতুন নাম এখন এই দীপনের। এত সব তত্ত্ব কথা বোঝেন না দীপনের চোদ্দ বছরের সন্তান ফারহান। বাবাকে ছাড়া জীবনের বাকি পথটুকু তাকে চলতে হবে, এটাই এখন ফারহানের জীবনের নির্মম সত্য।